Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. এক ধাক্কায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা দু হাজার একশো টাকা হচ্ছে, কবে থেকে কার্যকর হবে চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নিই। আগে আসি কাদের হবে। প্রথমত আপনারা প্রত্যেকেই জানেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু বাড়ছে, এটা নিয়ে অনেকের মধ্যে একটা দ্বিধাবোধ সৃষ্টি হচ্ছে যে সত্যি কি বাড়ছে না বাড়ছে না। তাদেরকে আমি বলি কাদের জন্য প্রযোজ্য, কবে থেকে কার্যকর হবে, মহিলাদের প্রতিক্রিয়া কি, সবই কিন্তু এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের উদ্যোগকে চালু হওয়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজ্যের মহিলাদের আর্থিক সহযোগিতা করার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আপনারা প্রত্যেকেই জানেন যে বর্তমানে এই প্রকল্পের অধীনে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে পান হাজার টাকা। এছাড়া তপশিলি জাতি উপজাতিরা শ্রেণীর মহিলারা পান বারোশো টাকা। এবার আসি যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ছে কি, আদৌ এই খবরটা সত্যি না মিথ্যা? সেই সূত্রের সূত্রের খবর অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা এক লাফে প্রতি মাসে দু হাজার একশো টাকা পর্যন্ত হচ্ছে। যদিও এই বিষয়ে এখনও সরকারিভাবে কোনো রকম কিন্তু ঘোষণা করা হয়নি। তবে রাজ্যের মহিলাদের জন্য ভাতা বৃদ্ধির এই সম্ভাবনা নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। এবার আসি কাদের জন্য প্রযোজ্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই বাড়তি ভাতা পাওয়ার জন্য কিছু শর্ত পূরণ করতে হবে। সেই শর্তগুলো কি না, বার্ষিক আয়ের সীমা। যেসব মহিলাদের বার্ষিক আয় দু লক্ষ দশ হাজার টাকার কম, শুধুমাত্র কিন্তু তারাই এই বাড়তি সুবিধা পাবেন। ডকুমেন্ট জমা দেওয়ার প্রয়োজন আছে কি না সে বিষয়ে উল্লেখ করলে আমি একটাই কথা বলবো যে উপযুক্ত ডকুমেন্ট জমা দিয়ে কিন্তু নিজেদের যে আর্থিক অবস্থা প্রমাণ করতে হবে, তাহলেই এই বাড়তি যে ভাতা সেটা কিন্তু পাওয়া যাবে। এবার আসি কবে থেকে কার্যকর হবে। অনুমান করা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে। যদিও এ বিষয়ে নির্দিষ্ট তারিখ এখনও কিন্তু চূড়ান্ত করা হয়নি, তবে সরকার এই বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে পারে বলে মনে করা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকে আপডেট। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। Thank you.